আস্তে আস্তে, এই ফালাবেন না, ফালাবেন না, আস্তে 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 নেন, সবাই নেন।
I high রে পাতাল লিচে I high রে।
আপনার সবজি এগুলি আর এগুলি আপনার দুজনের না?
দুজনের।
দুজনে আনছে। ধন্যবাদ কি আপনাদের।
আমার প্রথম ফুলবাড়িয়া।
আপনার বাড়ি কোথায়? পত্তন ফুলবাড়িয়া। আসলে সকাল থেকে এই পর্যন্ত বিক্রি করছেন কিছু?
না না, আইমেট করছি।
আসছেন এই মাত্র। আর আপনি বিক্রি করছেন কিছু?
না না, এখন
এখন আসছেন। কয় টাকা দিলে আপনার আজকে লাভ হবে, মানে ব্যবসা ভালো হবে মোটামুটি আপনি বলেন আমাকে কয় টাকা দিতে হবে?
আচ্ছা যাই, 500 টাকা দিলাই আমি খুশি।
500 টাকা দিলে আপনি খুশি? আপনি এখানে আর থাকবেন না, বাসায় গিয়ে রেস্ট করবেন, আপনার সবজি বিক্রি হয়ে যাবে, ঠিক আছে?
যামুগা। হ্যাঁ,
কাকা বাবু আপনাকে কত দিলে আপনি খুশি?
আমার 300 টাকা দিলেন।
300 টাকা দিলে আপনি খুশি। আপনাকে 500, আপনাকে 300 দিলে খুশি। আচ্ছা, আপনারা থাকেন এখানে। মূলত আমরা এসটিভি ব্রাহ্মণবাড়িয়ার পক্ষ থেকে আপনাদেরকে আজকের জন্য রেস্ট দিচ্ছি, আপনারা চলে যাবেন, আপনাদের এগুলি আমরা বিক্রি করে দিচ্ছি। আপনারা এখানে যারা আছেন, আমাদের এসটিভি ব্রাহ্মণবাড়িয়ার পক্ষ থেকে আপনাদেরকে গিফট করছি, যার প্রয়োজন আছে আপনারা নিয়ে যেতে পারেন, নিয়ে যান। যদি যার যার প্রয়োজন আছে সমস্যা নেই, টাকা আমি দেবো।
আপনি চলে
মূলত ওনাদেরকে আমরা আজকে ছেড়ে দিচ্ছি, ঠিক আছে? আস্তে আস্তে, গ্যাঞ্জাম করবে না, আস্তে আস্তে, এই গ্যাঞ্জাম না, গ্যাঞ্জাম না, আস্তে আস্তে নাও, আস্তে আস্তে, এই আস্তে আস্তে, এই আস্তে আস্তে নেবেন, সবাই আস্তে নেন, আস্তে আস্তে, এই ফালাবেন না, ফালাবেন না, আস্তে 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 নেন, সবাই নেন,
I high রে পাতাল লিচে I high রে।
সবাই মিলে নেন, সবাই মিলে নেন, একজনে নেবেন না, এই সবাই মিলে নেন। না আসলে আমরা সবাই বলছিলাম, আচ্ছা আপনারা নেন, যান, যারা যারা নেবেন নেন। এই তুমি একা এতগুলো নিছো কেন? এতগুলো না, একা নিছো কেন? সবাই দাও।
আরে নে হ্যাঁ নে তুই
মূলত আমি, আপনি বৃদ্ধ মানুষ, ঠিক আছে, মুরব্বী মানুষ, আপনাকে আজকে অবসর করে দিচ্ছি, অনেকক্ষণ বসে কষ্ট করতেন, সেই হিসাবে যাতে করে আপনি বাসায় চলে যেতে পারেন। আপনি আমার কাছে 300 টাকা চাচ্ছিলেন, ঠিক আছে, আমি আপনাকে 500 টাকা দিতেছি, ঠিক আছে?
কত দূর?
এতই, আপনি দোয়া করবেন আমাদের জন্য, ঠিক আছে?
ইনশাল্লাহ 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 ইনশাল্লাহ
ধরেন 200, 300, 400, 500। আপনি 500 টাকা বিক্রি করতে পারছেন, আপনার যে দাম চাইছিলেন তার চেয়েও আমি বেশি দিচ্ছি, আপনি খুশি হয়েছেন তো?
ইনশাল্লাহ
আমাদের যারা ভিডিও দেখে ফ্যান ফলোয়ার তাদের জন্য দোয়া করবেন মূলত।
ইনশাল্লাহ আমালিল্লাহ।
আচ্ছা আপনি চলে যান তাহলে, হ্যাঁ যান। আর আপনি কোথায়? এদিকে আসেন। আপনি মূলত আপনি কত বলছিলেন আপনার এগুলির দাম?
আমার তো মাল বেশি।
500 টাকা আপনি দাম বলছিলেন, এই যে আপনার দাম আপনি পাচ্ছেন, ঠিক আছে? আর আমাদের এসটিভি ব্রাহ্মণবাড়িয়ার পক্ষ থেকে আপনাকে আরো 200 টাকা আমরা গিফট করছি, মোট 700 টাকা দিচ্ছি। আপনি খুশি হয়েছেন তো? আপনার মাল বিক্রি করে আর কোনো মনের মধ্যে কোনো ইয়ে নাই তো?
না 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 না,
মনের মধ্যে কষ্ট নাই তো?
মূলত আজকে আপনি বাসায় চলে যাবেন, আপনার মাল বিক্রি করে দিচ্ছেন, রেস্ট নেবেন, এটাই হচ্ছে আমাদের উদ্দেশ্য।
আচ্ছা।
ঠিক আছে, আমাদের যারা ভিডিও দেখে সবার জন্য দোয়া করবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
গাইস, এতক্ষণ আমরা চেষ্টা করেছি HTV ব্রাহ্মণবাড়িয়ার মাধ্যমে কাকার যে বোঝাটা ছিল আজকে মূলত উনি বিক্রি করতে নিয়ে আসছিল, ওনার বোঝাটা আমরা হালকা করে দিয়েছি। আরেকজন মুরব্বী আঙ্কেল ছিল, উনি হয়তো চলে গেছে, মূলত যাতে করে তারা বাসায় চলে যেতে পারে। ঠিক আছে, ধন্যবাদ, বাসায় গিয়ে রেস্ট করবেন। হ্যাঁ, thank you so much.
আচ্ছা আচ্ছা।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। HTV Brahmanbaria.